মাত্র দুই টাকায় সবজি গাছের চারা কিনুন। মাত্র দুই টাকায় সবজি গাছের চারা কিনুন। মাত্র দুই টাকায় সবজি গাছের চারা। তো আজকে আমি আছি শফিপুর হাটে। এই হাট আপনার গিয়ে প্রতি বৃহস্পতিবারে বসে। তো এখানে আপনি মাত্র দুই টাকায় সবজি গাছের চারা পেয়ে যাবেন। তো এই হাটটা আপনার গিয়ে মূলত মেন রাস্তার সাথে বসে। তো এই যে দেখতেই পাচ্ছেন কত মানুষ এখানে শুধুমাত্র সবজি গাছ কেনার জন্য এখানে সবাই এসেছে। এই হাটে আপনি সকল প্রকার সবজি গাছ পেয়ে যাবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু লাউ গাছের চারা আছে। তো এই লাউ গাছের চারা আপনার গিয়া দুই টাকা করে, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা বা সর্বোচ্চ বিশ টাকা করে তা বিক্রি করছে। আর তার পাশাপাশি এখানে আপনারা গাছের যে বীজগুলা, মানে যে বিচিগুলা, সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো এখানে আপনি খোলাটাও পেয়ে যাবেন, আবার প্যাকেট যেটা সেটাও পেয়ে যাবেন। এখানে ক্যারেটে আরও কিছু সবজি গাছ রাখা আছে। তো সবজি গাছের পাশাপাশি আপনারা এখানে ফুল গাছও পেয়ে যাবেন। তো এগুলো হলো গেন্দা ফুল গাছ। গেন্দা ফুল গাছ আপনার গিয়া পঁচিশ টাকা পার পিস বিক্রি করছে। তো এখানে আপনার গিয়া সকল প্রকারের সবজি গাছ পেয়ে যাবেন। এগুলো হলো মরিচ গাছ। এই মরিচ গাছ আপনার গিয়া দশ টাকা করে বিক্রি করছে। এই হাটের লোকেশন হচ্ছে শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। এই হাটটা আপনার প্রতি বৃহস্পতিবারে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত থাকে। তো আপনারা এখান থেকে আপনাদের সাধ্যমতো যা ফুল গাছ বলেন, সবজি গাছ বলেন, ফল গাছ বলেন, সব কিছু আপনি এখান থেকেই সব সময় কিনতে পাবেন। তো এই ছিল আজকের জন্য আপনাদের জন্য ছোট্ট একটা আপডেট ভিডিও। তো আজকে ভিডিও শেষ করছি, দেখা হবে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।